আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ রাত সাড়ে দশটা ডাউনটার উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ, অ্যান্ড ডাউনটা থেকে ছেড়ে আসবে ইগল দশ। আর সুরেশ্বরের উদ্দেশ্যে যদি লঞ্চ যায় তাহলে রাত এগারোটা ছাড়বে। গতকাল অবশ্য কোনো নৌযান ছেড়ে যায়নি। যদি যায় তাহলে রাত আটটায় এই ঘাট থেকে মেন ঘাটে যাবে রাত আটটার দিকে। রাত আটটায় বলা যাবে যে লঞ্চ যাবে কি না। গেলে যে কোনো একটি লঞ্চ পাবেন, মানিক চার অথবা নাইম মিম পাঁচ, রাত এগারোটা ছাড়বে। হ্যাঁ, ইলিশার উদ্দেশ্যে আজকে এই কর্ণফুলীর ট্রিপ। গতকাল রাজারহাট বি গেছে, আজকে কর্ণফুলীর ট্রিপ। অ্যান্ড পটুয়াখালীর উদ্দেশ্যে আছে সুন্দরবন চোদ্দো, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। অ্যান্ড আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে সুন্দরবন নয়, প্রিন্স আওলাদ সাত, পটুয়াখালী থেকে আসছে সকালে। আজকে বৃষ্টি হচ্ছে। অ্যান্ড গ্রিন লাইন সুখবর নিয়ে আসতেছে, গ্রিন লাইন তিন ডকে তোলা হয়েছে। ডকে তোলার কারণ হচ্ছে চারো সাইড দিয়া তিন ফুট করে চওড়া করবে, মানে অ্যাভেলেবেল লঞ্চগুলো যেভাবে প্লেস থাকে ওইভাবে প্লেস করবে। আগে তো গ্রিন লাইন একবারে ওই কোনায় প্লেস থাকতো, দোয়েল পাখি আর কর্ণফুলী চোদ্দো একসাথে থাকতো। এখন দোয়েল পাখি ও কর্ণফুলী চোদ্দোর মাঝে প্লেস প্লেস থাকবে গ্রিন লাইন তিন। মানে প্রথম টিপ প্রথম টিপে থাকবে দোয়েল পাখি, দ্বিতীয় টিপে থাকবে গ্রিন লাইন তিন, তৃতীয় টিপে থাকবে কর্ণফুলী চোদ্দো। যেরকম এক সিরিয়ালে তিনটা লঞ্চ থাকে না, ওইভাবেই থাকবে। অ্যান্ড সাড়ে চার ঘন্টা সার্ভিস দিবে যেমনটা শুনলাম। গ্রিন লাইনে তিন ইঞ্জিন চেঞ্জ করার পরই গতিময় সার্ভিস দিচ্ছে। এখন কাজ করানো হচ্ছে তিন ফুট করে ফ্যানটার বাড়ানো, মানে তিন ফুট করে চওড়া করবে যাতে যে কোনো লঞ্চের সাথে প্লেস করতে পারে। দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে, দুই দিন গতকাল রাতেও বৃষ্টি হয়েছে, আজকে রাতেও বৃষ্টি হয়েছে। আগামীকাল বরিশাল উদ্দেশ্যে থাকবে অ্যাডভেঞ্চার ও মানামি। আজ বরিশাল উদ্দেশ্যে পার্বত এগারো, পার্বত আঠারো। আগামীকাল মঙ্গলবার অ্যাডভেঞ্চার ও মানামি যাবে। বুধবার দিন যাবে পার্বত এগারো ও প্রিন্স আওলাদ দশ। আজ বরিশাল থেকে ছেড়ে আসবে শুভরাজ নয় ও সুরভি সাত, রাত নয়টায় ছাড়বে। উভয় দিক থেকে রাত নয়টায় লঞ্চগুলো ছাড়ে। আর যে কোনো কোনো কিছু আপডেট বা লঞ্চের বুকিং নাম্বার জানতে হলে পেজে মেসেজ দিবেন।
ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান সাত, ফারহান সাত লঞ্চ ছাড়বে রাত আটটায়, রাত আটটা অথবা আটটা দশ মিনিটে ছাড়বে। ফতুল্লা চাঁদপুর হয়ে বরিশাল হয়ে ঝালকাঠি যাবে। চাঁদপুর থেকে বরিশাল ডেক ভাড়া তিনশো টাকা, ঢাকা থেকেও বরিশাল ডেক ভাড়া তিনশো টাকা। ঝালকাঠি থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে সুন্দরবন বারো, সুন্দরবন বারো রাত আটটার দিকে বরিশাল ঘাট ঘাটে থাকে। আজকে রাত সাড়ে আটটায় নন্দীবাজার উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। শোলামুলার উদ্দেশ্যে আছে মহারাজ সাত, মহারাজ সাত লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। শোলামুলার দিকে ছেড়ে আসবে অভিযান পাঁচ, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে আসবে শোলামুলা থেকে। শোলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট সাত, ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট। সম্রাট সাত ছাড়বে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। ভাসানচর থেকে রাজহংস আট ছেড়ে আসবে বিকেল পাঁচটায়। আজকে বরগুনা থেকে সরি আজকে বরগুনার উদ্দেশ্যে পূবালি সাত যাবে সম্ভবত, যেহেতু একদিন পর পর চলাচল করে, একদিন পর পর চলাচল করে ভালো কথা। রুটটা এমনভাবে সকাল এগারোটা সাড়ে দশটা বাজে আসে বরগুনার লঞ্চগুলো, এতে করে যাত্রী আরও কমবে, বাড়বে না। টিপু চোদ্দ আছে বেতোয়ার উদ্দেশ্যে, সম্ভবত আজকে আসছে, আবার আজকে যাবে সম্ভবত। একটা লঞ্চ থাকাতে যে কত যে দুর্ভোগ পোহাতে হয়, রাতে বৃষ্টি হয়েছে। টিপু চোদ্দোর রাতে ছাদে যাত্রী ছিল, এই যাত্রীগুলো কি হয়েছে মালিক পক্ষ কি কমু বলার মতো কোনো ভাষা নেই। টিপু চোদ্দ গতকাল ছাদ বোঝাই করে ঢাকা আসছে, তার মাঝ মাঝ নদীতে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির মধ্যে যাত্রীগুলো কোথায় গেছে কেউ কি বলতে পারেন? ভেতর থেকে ছেড়ে আসবে কর্ণফুলী এগারো, কর্ণফুলী তেরো, বিকাল পাঁচটার দিকে ছাড়বে। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান দশ, সন্ধ্যা ছয়টার পর ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ দুই, দুপুর একটায়।
ওকে, ঘোষেরহাটে দুইটি লঞ্চ প্লেস করা। যাই হোক, সামনে একটু আগাই। কালাইয়ার উদ্দেশ্যে আছে আজকে আবার ইগল আট। গতকাল অবশ্য কোনো নৌযান পেলে যেয়ে আসেনি। যাই হোক, এভাবে চললে কালাইয়ার রুটটি অতি শীঘ্রই বন্ধ হয়ে যাবে। চরমন্দাজের উদ্দেশ্যে লঞ্চ নেই। কালাইয়ার লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। চরমন্দাজের লঞ্চ নিয়ে আজকে আবার লালমোহনের উদ্দেশ্যে আছে মানিক এগারো, সাতটা দশ মিনিটে ছাড়বে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, সাতটার দিকে ছাড়বে। তারা রোটেশন করলে পারে জামাল নয়, মানিক এক, গাজী সালাউদ্দিন, তিনটি লঞ্চের মধ্যে রোটেশন করলে ভালো হবে। আর এদিক দিয়ে এখন লাভবান হচ্ছে হলে গাজী সালাউদ্দিন, কারণ গাজী সালাউদ্দিন প্রতিদিনই ট্রিপ পায় উভয় দিক দিয়ে। অ্যান্ড মানিক এক ও জামাল নয় তারা প্রতিদিন ছেড়ে যায় দুটি করে লঞ্চ। যেহেতু এমনিই বোরহানুদ্দিন রুটে যাত্রী কম হয়, আর দুটি লঞ্চ থাকাতে তো আরও যাত্রী কম পায় তারা, প্রায় প্রতিদিনই লস হয় আমার জানা মতে। জামাল নয় তারা মানিককে ছয় ট্রিপ দিতে বলে, মানিক ছয় ট্রিপ নিবে না, তারা চাইতেছে প্রতিদিন চালাবে। যাই হোক, ভোলাখাইয়ার উদ্দেশ্যে আসছে প্রথম ট্রিপ এমবি ভোলা রাত আটটা তিরিশ মিনিটে। দ্বিতীয় ট্রিপ আসছে কর্ণফুলী নয় রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। ভোলাখাইয়া থেকে ছেড়ে আসবে এমবি বালিয়া ও কর্ণফুলী দশ। সম্রাট সাত ঘাট ত্যাগ করে চলে যাচ্ছে, সম্ভবত যুবরাজ সাত অথবা সম্রাট দুই যাবে ভাসানচরের উদ্দেশ্যে। যাই হোক, যে কোনো একটি লঞ্চ পাবেন তাদের কোম্পানির। গোসাইয়ের উদ্দেশ্যে আছে দুটি নৌযান প্লেজে, সাব্বির দুই ও শাহরুখ এক। গোসাইরহাট রুটে মোট ছয়টি লঞ্চ চলাচল করে। আজকে দুইটি লঞ্চ প্লেস করা, প্রথম ট্রিপ সাব্বির দুই, দ্বিতীয় ট্রিপ আছে শাহরুখ এক। প্রথম ট্রিপ সার্ভে সাড়ে ছয়টায়, দ্বিতীয় ট্রিপ সার্ভে সাতটা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। গোসাইরহাট থেকে সেটা অর্থ এক। অ্যান্ড কেউ করার উদ্দেশ্যে আজকে এখনো কোনো নৌযান ঘাট প্লেজে আসেনি। কেউ থেকে সেটা আসবে ইয়ার তিন। দুপুর একটায় সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে মিরাজ এক, দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। অ্যান্ড পূবালি ছয়, পূবালি বারো দোনোটা লঞ্চের ইঞ্জিন চেঞ্জ করানো হচ্ছে। পূবালি বারোর ইঞ্জিন আগে যে ষোলোশো হর্স পাওয়ার ছিল ডায়াসুট, সেটা কমিয়ে বারোশো হর্স পাওয়ারের বা চোদ্দোশো হর্স পাওয়ারের, সঠিক মনে নেই আমার, হর্স পাওয়ার লাগানো হচ্ছে। তেল যাতে তেল খরচ কম হয় সেই কারণে। অ্যান্ড পূবালি ছয়ের ইঞ্জিন চেঞ্জ করানো হচ্ছে, সম্ভবত পূবালি ছয়ের ইঞ্জিন শক্তি বাড়ানো হবে।
ডগে দেখা যাচ্ছে ফারহান তিনকে, ফারহান তিন ডগে তোলা হয়েছে। সাথে আছে নাইম মিম সাত, মানে সাবেক রেসান দুই। আল ওয়ালিদ চার আছে ইলিশের উদ্দেশ্যে রাত দুপুর দুইটায়। এই লঞ্চটা আবার রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে। একদিন করে চলাচল করে, একদিন আল ওয়ালিদ আর একদিন সুরভি আট, এভাবে চলাচল করতেছে। যাই হোক, এখন বাজছে হলো দশটা ছাব্বিশ মিনিট। চাঁদপুরের হাটির উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে বোগদাদিয়া আট, বোগদাদিয়া আট না তো স্বর্ণদ্বীপ আট। হ্যাঁ, ইমাম হাসান পাঁচ আছে। ব্যানারটা কি লাগানো, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের এগারোটা পাঁচচল্লিশ ছাড়বে। এগারোটার উদ্দেশ্যে কোনো নৌযান নেই, যেহেতু ঈদগাহ ফেরিঘাট চল যাবে। তো এই ছিল আজকে কোনো শিডিউল। আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।